নমস্কার বন্ধুরা, মিস্টেরিয়াস সিস্টেম ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজ যে নতুন বিষয়টি নিয়ে আলোচনা করে মন্ত্র দিতে এসেছি সেই বিষয়টি হচ্ছে নজরবন্দি। বন্ধুরা, এই নজরবন্দি আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকি, যেমন ধরুন প্রেমিক বা প্রেমিকাকে পটানোর ক্ষেত্রে, বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে, বা আপনার ব্যবসার জায়গায় আপনি আপনার মালিককে পটানোর ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন, বা আপনার যদি কোথাও ইন্টারভিউ থেকে থাকে সেক্ষেত্রে আপনি আপনার বসকে পটানোর জন্য এটি ব্যবহার করতে পারেন, বা অফিসে আপনার বসকে পটিয়ে যদি কোনো কাজ আপনার হাসিল হয় সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। এছাড়াও বিভিন্ন কাজে এই নজরবন্দি আমরা ব্যবহার করে থাকি। চলুন তাহলে এত কথা না বাড়িয়ে মন্ত্রের দিকে এগিয়ে যাওয়া যাক। মন্ত্রটি হচ্ছে ওং নমো ভগবতী, ওং নমো পদ্মাবতী, ওং হ্রিং শ্রীং ক্লিং পূর্বায় দক্ষিণায় পশ্চিমায় উত্তরায় চারিদিকে সর্বজন নারী পুরুষ মোর বসং কুরু কুরু সাহা। এটি হচ্ছে মন্ত্র। মন্ত্রের নিয়ম, মন্ত্রটি প্রথমে ভালো দিন দেখে মুখস্থ করে নেবেন, তারপর 7বার পাঠ করে 7বার ফু বুকে। তাহলে আজকের ভিডিও এইটুকুই। যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।